জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা। বন্ধুরা, আগামী পাঁচই এপ্রিল অন্নপূর্ণা পূজার দিন এক মুঠো চাল আপনার বাড়ির এখানে সম্পূর্ণ গোপনে রেখে দিন। দূর হবে সংসারের সকল দুঃখ, দারিদ্রতা, অভাব, অনটন। মাতা অন্নপূর্ণার কৃপায় সংসারে আসবে অপার ধন সম্পদ ও সুখ শান্তি। কথায় আছে, মা অন্নপূর্ণার কৃপায় ও আশীর্বাদে যে সংসারের উপর বর্ষিত হয়, সেই সংসারে কখনো অন্ন বস্ত্রের অভাব হয় না। মাতা পার্বতীর অন্য আর এক রূপ হল মা অন্নপূর্ণা। তিনি অন্নদা বলে পরিচিত। পূর্ণ কথার অর্থ হল পূর্ণা। অর্থাৎ বন্ধুরা, যিনি অন্নদাত্রী তিনি শক্তির অপরূপ হিসাবে ইনি পরিচিত। হিন্দু দেবীদের মধ্যে বিরাজীয়মান দেবী ত্রিভুজা। এই অন্নপূর্ণা দেবীর দুই হাতে থাকে অন্নের পাত্র। দেবীর এক পাশে থাকে ভূমি, অন্য পাশে থাকে শ্রী। চৈত্র মাসের শুক্লা পঞ্চমী তিথিতে দেবী অন্নপূর্ণার পূজা করা হয়। হিন্দু শাস্ত্রে ও নানান পুরাণে ও গ্রন্থে দেবী অন্নপূর্ণার কথা উল্লেখ রয়েছে। তবে বন্ধুরা, শাস্ত্রের নিয়ম বিধি মেনে অন্নপূর্ণা পূজার দিন এমন কিছু নিয়ম রয়েছে বা এমন কিছু উপায় রয়েছে যে উপায়গুলি পাঁচই এপ্রিল অন্নপূর্ণা পূজার দিন পালন করলে মা অন্নপূর্ণা অত্যন্ত প্রসন্ন হন। বন্ধুরা, আজকের এই ভিডিওটিতে যে সমস্ত উপায়ের কথা আজ আমি আপনাদেরকে জানাবো, এই উপায়গুলি সম্পূর্ণ নিয়ম বিধি মেনে পালন করতে পারলে আপনারা জীবনে অবশ্যই উপকৃত হবে। তো আমার প্রত্যেক বন্ধুদের কাছে অনুরোধ রইল, আপনারা ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, কমেন্টে মনে ভক্তি ও ভালোবাসা রেখে হর হর মহাদেব, জয় দেবী অন্নপূর্ণার জয় লিখতে কখনোই ভুলবেন না। বন্ধুরা, এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে পাঁচই এপ্রিল পড়েছে অন্নপূর্ণা পুজো, আর বাংলা পঞ্জিকা অনুসারে বাইশে চৈত্র শনিবার পড়েছে অন্নপূর্ণা পূজা। বন্ধুরা, হিন্দু ধর্মে মাতা অন্নপূর্ণা দেবীকে খাদ্য ও পুষ্টির দেবী বলা হয়। তিনি পৃথিবীর সকল জীবের কাছে খাদ্যর দেবী। দেবী অন্নপূর্ণার আশীর্বাদে আমরা খাদ্য গ্রহণ করতে পারি, এই পৃথিবীতে বেঁচে থাকতে পারি। তিনি কেবল শারীরিক দেহকে নয়, তিনি আত্মাকেও জ্ঞান অর্জনের পুষ্টি প্রদান করেন, শক্তি প্রদান করেন। ইনি দেবী পার্বতীর অবতার। ইনি হলেন ভগবান শিবের স্ত্রী। ইনি হলেন শক্তির আর এক রূপ। ইনি একজন শক্তির আধার। অন্নপূর্ণা পূজার দিন এই সকল উপায় করলে জীবন থেকে অন্নের অভাব দূর হবে, জীবনে সুখ শান্তি সমৃদ্ধিতে ভরে উঠবে। বন্ধুরা, ভারতচন্দ্র রায় গুণাকার অন্নদা মঙ্গল কাব্যে দেবী অন্নপূর্ণার মাহাত্ম্যের বর্ণনা করেছেন। কাব্যে কথিত আছে, শিব পার্বতীর বিয়ের পর সুখে কাটছিল তাদের দাম্পত্য জীবন। কিন্তু এই সুখের মাঝে ব্যাঘাত ঘটায় দাম্পত্য কলহ। প্রবল অশান্তির পর দেবী পার্বতী কৈলাস থেকে মর্তে চলে আসেন, আর সেই সময় শুরু হয়ে যায় মহামারী ও অন্নের অভাব। এরপর কাশীতে স্বয়ং মহাদেব দেবী অন্নপূর্ণার কাছে ভিক্ষা চান এবং সেই ভিক্ষা গ্রহণ করে মহামারী ও অন্নের অভাব থেকে ভক্তদের রক্ষা করেছিলেন মা অন্নপূর্ণা দেবী। মাতা অন্নপূর্ণা দেবী পৃথিবীতে খাদ্য সরবরাহ করে। বন্ধুরা, দেবী অন্নপূর্ণা হলেন আমাদের অন্নের দেবী। তাই বন্ধুরা, রান্নাঘরকে মাতা অন্নপূর্ণার স্থান বলে মনে করা হয়। আর সেই কারণে শাস্ত্রমতে বাড়িতে বিশেষভাবে ব্রত বা অন্নপূর্ণা পূজার পরিকল্পনা করতে না পারলেও বাড়ির প্রত্যেকটা গৃহিণীর উচিত অন্নপূর্ণা পূজার দিন সকাল সকাল ঘুম থেকে উঠে গোটা বাড়ি ঘর দুয়ার পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপর স্নান করে পরিষ্কার পরিচ্ছন্ন বস্ত্র পরিধান করে সোজা চলে যাবেন আপনাদের রান্নাঘরে। রান্নাঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। গ্যাস ওভেন বা উনুন সেটাও ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন। তারপর রান্নাঘরে গঙ্গা জল ছিটিয়ে নেবেন। হলুদ, কুমকুম, চাল ও ফুল দিয়ে উনুন বা গ্যাস ওভেনের পূজা করবেন এবং উনুন বা গ্যাসের পাশে একটি ধূপও জ্বালিয়ে দেবেন। তারপর মাতা অন্নপূর্ণা দেবীর কাছে হাত জোড়ো করে প্রার্থনা করবেন আর আপনার সোনার সংসারটি যেন সর্বদাই অন্ন ধনে পরিপূর্ণ হয়ে থাকে, কখনো যেন অন্নের অভাব স্পর্শ করতে না পারে, সেই প্রার্থনা করবেন। শাস্ত্র অনুসারে বন্ধুরা, অন্নপূর্ণা পূজার দিন আপনারা অবশ্যই কিন্তু নিষ্ঠা ভক্তি সহকারে মায়ের পূজা করবেন। আর মায়ের পূজা না করতে পারলে আপনারা কিন্তু মাকে মনে মনে স্মরণ করবেন, মাকে আপনাদের মনস্কামনা জানাবেন। আপনারা কিন্তু মাকে মনে মনে স্মরণ করবেন, মাকে আপনাদের মনস্কামনা জানাবেন। অন্নপূর্ণা পূজার দিন বন্ধুরা সাধারণত সাদা রঙের বস্ত্র পরার চেষ্টা করবেন। শাস্ত্র অনুসারে সাদা রং অত্যন্ত শুভ। তাই বন্ধুরা, অন্নপূর্ণা পূজার দিন যদি সাদা রঙের বস্ত্র পরিধান করতে পারেন, মাতা অন্নপূর্ণা দেবী অত্যন্ত প্রসন্ন হবে আপনাদের ওপর। যারা কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারছেন না, যে সমস্ত মানুষ রয়েছে যারা কিছুতেই কাঙ্ক্ষিত ফল লাভ করতে পারছেন না, অভাব অনটন আপনাদের কিছুতেই পিছু ছাড়ছে না, তো আপনারা এই অন্নপূর্ণা পূজার দিন একটি লাল জবা ফুল নেবেন। সেই জবা ফুলের ওপর লাল চন্দনের ফোঁটা লাগিয়ে দেবেন এবং সেই জবা ফুলের ওপর কিছুটা অক্ষত গোটা আতপ চাল রাখবেন, একই সাথে তিনটি এলাচ রাখবেন। তারপর সেই ফুলটি মাতা অন্নপূর্ণা দেবীর চরণে অর্পণ করবেন। এতে জীবনে খুব ভালো ফল লাভ করতে পারবেন। বন্ধুরা, অন্নপূর্ণা পূজার দিন বিশেষ নিয়ম বিধি মেনে দান করার উল্লেখ রয়েছে। তো বন্ধুরা, আপনারা যদি এই নিয়ম বিধি মেনে দান করতে পারেন, তাহলে আপনাদের জীবনে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। বন্ধুরা, আমরা কম বেশি সকলেই জানি দেবী অন্নপূর্ণা নিষ্ঠা ভক্তি সহকারে পূজা পাঠ করলে, তার কৃপা লাভ করতে পারলে জীবনে কখনো অন্ন ধনের অভাব হয় না। মা অন্নপূর্ণা পূজার দিন যদি মাকে শ্রদ্ধা ভক্তি ও ভালোবাসা দিয়ে ডাকা যায়, দান ধ্যান করা যায়, তাহলে অন্ন বস্ত্রের অভাব তো হয়ই না, অপরদিকে আর্থিক উন্নতি হবে চোখে পড়ার মতো। শাস্ত্রে বলা হয়েছে দানের তুল্য কিছুই আর নেই। তাই বন্ধুরা, দান যদি সঠিকভাবে করা যায় তাহলে সৌভাগ্যকে জয় করতে কিন্তু খুব বেশি সময় লাগবে না। তবে এই দান আপনাদেরকে করতে হবে মনে কোনো দ্বিধা বা সংকোচ না রেখে সম্পূর্ণ পবিত্র মনে দান করতে হবে। তাই বন্ধুরা, এইভাবে আপনারা অবশ্যই দান করবেন। বন্ধুরা, অন্নপূর্ণা পূজার দিন আপনারা একটি পেতলের পাত্র নেবেন, সেই পাত্রে ভর্তি করে আলো চাল নেবেন। তারপর সেই চাল কোনো গরিব দুঃখী দুস্থ অসহায় মানুষকে দান করে দেবেন। দান যদি সঠিকভাবে অন্নপূর্ণা পূজার দিন করতে পারেন তাহলে জীবনে উন্নতি হবেই হবে, দুর্ভাগ্য কেটে গিয়ে সৌভাগ্য লাভ করতে পারবেন মা অন্নপূর্ণার কৃপায়। কারণ এই অন্নপূর্ণা পূজার দিন মা অন্নপূর্ণার কাছে ভগবান দেবাদিদেব মহাদেব ভিক্ষা দান গ্রহণ করেছিলেন। বন্ধুরা, জীবনে যদি আপনারা আর্থিক উন্নতি করতে চান, তাহলে অন্নপূর্ণা পূজার দিন পাঁচটি ফুলওয়ালা লবঙ্গ নেবেন। সেই লবঙ্গগুলি আপনারা ভালো করে আগুনে পুড়িয়ে নেবেন। তারপর আপনারা দশ টাকা অথবা কুড়ি টাকার একটি নোট নেবেন। তারপর সেই নোটটির ওপর লবঙ্গ পুড়িয়ে যে ছাইটি হয়েছে সেই ছাইটি রাখবেন। তারপর সেই নোটটি আপনারা কাউকে দান করে দেবেন। এর ফলে আপনাদের জীবনে যদি আর্থিক উন্নতিতে বাধা থাকে তাহলে সেই বাধা কেটে যাবে। এছাড়াও বন্ধুরা, যাদের বারবার কাজে বাধা আসছে, জীবনে নানান রকম সমস্যা তৈরি হচ্ছে, তাহলে আপনারা এই অন্নপূর্ণা পূজার দিন একটি রূপোর কয়েন কিনে নিয়ে আসুন। তারপর সেই কয়েনটি দেবী অন্নপূর্ণার চরণ স্পর্শ করিয়ে দান করে দিন। এই রূপোর কয়েন দান করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়েছে। এতে জীবনে কঠিন থেকে কঠিন সমস্যা মুক্তি পাওয়া যায়। বন্ধুরা, অন্নপূর্ণা পূজার দিন মা অন্নপূর্ণা দেবীকে প্রসন্ন করতে, তার কৃপা লাভ করতে একটি শুদ্ধ গা ঘিয়ে মাটির প্রদীপ প্রজ্বলন করবেন। বিশেষ পূজার ব্যবস্থা না করতে পারলেও অন্নপূর্ণা পূজার দিন আপনার বাড়ির ঠাকুর ঘরে নিত্য পূজা করবার সময় আপনার ইষ্ট দেবদেবীর সামনে একটি ঘিয়ের প্রদীপ প্রজ্বলন করবেন আর একই সাথে একটি নিখুঁত পান নেবেন এবং সেই পানটির ওপর কিছুটা অক্ষত গোটা আতপ চাল রাখবেন এবং তারই সাথে নেবে একটি এক টাকার কয়েন, একটি হলুদের গাঁট, একটি গোটা সুপারি। এই সমস্ত মঙ্গল সামগ্রীর ওপরে একটু গঙ্গা জল ছিটিয়ে নেবেন। তারপর এই মঙ্গল সামগ্রিক ওপরে একটি সিঁদুরের ফোঁটা দেবেন। তারপর এই সমস্ত মঙ্গল সামগ্রীগুলি একটি লাল শালু কাপড়ের ওপরে রেখে ভালো করে একটি পুঁটুলি বেঁধে নেবেন। তারপর এই পুঁটুলিটি হাতে নিয়ে মাতা অন্নপূর্ণা দেবীকে স্মরণ করে আপনার বাড়ির চালের পাত্রে এই পুঁটুলিটি সম্পূর্ণ গোপনে যত্ন সহকারে রেখে দেবেন। তবে এই উপায়টি আপনারা অবশ্যই বাড়ির গৃহিণীরা পাঁচই এপ্রিল শনিবার অন্নপূর্ণা পূজার দিন অবশ্যই করবেন। এটি করলে অত্যন্ত ভালো ফল পাবেন জীবনে। বন্ধুরা, বাস্তুশাস্ত্র মতে গৃহের চালের পাত্রে এই মঙ্গল সামগ্রীগুলি রাখলে কখনো গৃহের অন্ন ধনের অভাব হয় না। দেবী অন্নপূর্ণা হলে অন্নের দেবী।
তাই অন্নপূর্ণা পূজার দিন ভুল করেও খাবারের অপচয় করবেন না, নষ্ট করবেন না একেবারে। আর কেউ যদি নষ্ট করে তাকে বাধা দেবে। মা অন্নপূর্ণা মাতৃরূপিণী, তিনি সকলের অন্ন যোগান। সেই কারণে অন্নপূর্ণা পূজার দিন পাঁচ রকমের ফল, পাঁচ রকমের খাবার, পাঁচ রকমের শস্য অবশ্যই মাকে নিবেদন করবেন। আর নৈবেদ্যের মধ্যে সামান্য ফল, মিষ্টি, সবজি ব্যবহার করবেন। বন্ধুরা, অন্নপূর্ণা পূজার দিন এই নিয়মগুলি পালন করতে পারলে নিশ্চিত রূপে অন্নপূর্ণার আশীর্বাদ ও আপনারা লাভ করতে পারবেন। মায়ের কৃপা বর্ষিত হবে আপনাদের সকলের ওপর।
ভিডিওটি কেমন লাগলো তা কমেন্ট করে অবশ্যই নিজের মতামত জানাবেন। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করবেন। কমেন্টে ভক্তি, ভালোবাসা ও শ্রদ্ধার সহিত জয় মা লক্ষ্মী দেবীর জয় বা জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে একটি বারের জন্য হলেও লিখে যাবার জন্য অনুরোধ জানাচ্ছি। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তো বিশেষভাবে অনুরোধ করব চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখবেন। তাহলে সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, পরম করুণাময় ঈশ্বরের অশেষ কৃপায়। তো আবারও কথা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওর বিষয় নিয়ে।